আসসালামু আলাইকুম। আমরা সমাজে দেখি প্রায় স্ত্রী এবং স্বামী তালাক না দিয়েই অথবা তালাক দেওয়ার পরপরই সাথে সাথেই আমাদের কাছে আসেন অথবা অন্যত্র তারা এই কথাটা গোপন রেখে দ্বিতীয় বিয়ে করেন। আসলে এই তালাকটা দেওয়ার সাথে সাথে এই দ্বিতীয় বিয়ে করলে গোপনে সেটা আইনিভাবে কিভাবে আপনি আইনি জটিলতায় পড়তে পারেন, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। আমি Mohammad Emdadul Haque Milon, advocate, Bangladesh Supreme Court, Emdadul law ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মূল আলোচনায় যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বিনীত অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে পাশে থাকার জন্য। তো আজকের যে বিষয়টা নির্ধারণ করা হয়েছে সেটা হলো যে আমরা প্রায় দেখি স্বামী অথবা স্ত্রী তারা তাদের প্রথম বিয়ে গোপন করে অথবা তালাকের ফাইল করার সাথে সাথে অথবা এটা গোপন করে অন্যত্র দেখা যায় যে তারা দ্বিতীয় বিয়ে করেন। তো এই যে দ্বিতীয় বিয়ে করার পরে যখন এটা জানাজানি হয় তখন একটা বিশাল বড় আইনি জটিলতা সৃষ্টি হয়। এখন আমি আপনাদেরকে জানাবো যে এই সমস্ত জটিলতাগুলো কি হতে পারে এবং সঠিক নিয়মটা কি। তো আমরা সাধারণত বাংলাদেশে যে প্রচলিত আইন রয়েছে, স্বামী অথবা স্ত্রী যদি তালাক প্রদান করেন তাহলে তালাকের ৯০ দিন আপনাদেরকে সেপারেশন পিরিয়ড থাকতে হয়। তো এই ৯০ দিনটা স্ত্রীর জন্য তিনটা ইদ্যৎকালীন, এটা শরিয়া আইন এবং শরিয়া আইনটা পরবর্তীতে পাশাপাশি আমাদের দেশের প্রচলিত আইনেও এটা অন্তর্ভুক্ত করা হয়েছে। তো সাধারণত তালাক দেওয়ার জন্য আপনাকে তালাকের রেজিস্ট্রেশন করার পরে সালিসি পরিষদে নোটিশ পাঠানোর পরে আপনাকে ৯০ দিন অতিবাহিত করতে হবে। এই ৯০ দিনের মধ্যে আপনারা চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারবেন না অথবা অন্য কোথাও এই গোপন করে আপনারা বিয়ে করতে পারবেন না। এখন বিষয়টা হলো যে যদি আপনারা এই দ্বিতীয় বিয়েটা করেন, যদি ধরেন স্ত্রী তার ইদ্যৎকালীন পিরিয়ড পার না করেই সে গোপনে তালাকের নোটিশ দিয়েই অন্যত্র আবার দ্বিতীয় বিয়ে করলেন এবং তার প্রথম স্বামী জানতে পারলেন যে তিনি তালাকটা না দিয়েই অথবা তালাকের ফাইল করার সাথে সাথেই আপনি দ্বিতীয় বিয়ে করেছেন, তাহলে তিনি আপনার বিরুদ্ধে দেশের ফৌজদারি আইনে আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন এবং আপনি এই মামলার কারণে আপনার জেল জরিমানা উভয় হতে পারেন। আবার স্বামী যখন স্ত্রীকে তালাক প্রদান করেন অথবা তালাক প্রদান করার পূর্বেই দেখা যায় যে প্রথম স্ত্রীর কথা গোপন করে অন্যত্র সে দ্বিতীয় বিয়ে করে সংসার করতেছেন দিব্যি। এখন এটা যখন প্রথম স্ত্রী জানতে পারেন তখন একটা বড় ধরনের জটিলতার সৃষ্টি হয়। তো তখন যদি আপনি আপনার প্রথম স্ত্রীর অনুমতি ছাড়া অথবা সালিসি পরিষদের লিখিত অনুমতি ছাড়া যদি আপনি দ্বিতীয় বিয়ে করেন তাহলে আপনার স্ত্রী আপনার বিরুদ্ধে দেশের প্রচলিত আইন অনুযায়ী আপনার বিরুদ্ধে মামলা দায়ের করতে পারেন। সেই মামলায় আপনার জেল এবং জরিমানা উভয় হতে পারে। তো আমি আপনাদেরকে বলবো যে যেহেতু বাংলাদেশে প্রচলিত আইন রয়েছে দ্বিতীয় বিয়ে করার এবং সঠিকভাবে তালাক প্রদান করার, আপনারা সঠিকভাবে তালাক প্রদান করে আইন মেনে তারপরে আপনারা দ্বিতীয় বিয়ে করেন এবং আইনি ঝামেলা জটিলতা থেকে আপনারা দূরে থাকেন। তো এই ছিল আজকের আলোচনা। তারপরেও যদি আপনাদের এই তালাক এবং বিয়ে সম্পর্কে কোনো বিষয় জানার ইচ্ছে থাকে অথবা কোনো বিষয় আপনারা জানতে বুঝতে না পারেন, তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্স আছে, আমাদের কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিতে চেষ্টা করব। আজকের মতো এখানেই শেষ। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।